জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে প্রোগ্রাম করেছিল মার্চ টু যমুনা, ঠিক একই প্রোগ্রাম এই এনসিপির নেতারা করেছে। কিন্তু আমরা সেখানে দেখেছি সিটি কর্পোরেশনের থেকে তাদের গায়ে ঠান্ডা পানি ছিটানো হচ্ছে এবং ওয়াসা থেকে তাদেরকে পানি খাওয়ানো হচ্ছে। জাতির কাছে আমার প্রশ্ন, আমার জগন্নাথের ছাত্র ভাইয়েরা কি অপরাধ করেছে? আমরা দেখেছি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে যেভাবে ছাত্র জনতার উপরে পুলিশের বর্বরতা চালিয়েছিল, ঠিক একইভাবে একই কায়দায় আমাদের ছাত্র ভাইদের উপরে হামলা করা হয়েছে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই পুলিশ অফিসারদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। অন্যথায় যুব অধিকার পরিষদ বাংলাদেশের সকল অন্যায় অনিয়মের বিরুদ্ধে বিগত দিনে যেভাবে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, ভবিষ্যতেও সেই ধারাবাহিকতা তারা ধারাবাহিকতা বজায় রাখবে। ধন্যবাদ। আজকে যারা সাংবাদিক ভাইরা এখানে এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই দুর্নীতির এপিএসদের দুর্নীতির যতদিনে বিচার না হবে যুব অধিকার পরিষদ এই আন্দোলন চালিয়ে যাবে। আরেকটা কথা বলি, আমাদের সভাপতি বলেছে যে শুধু নিউজ হলে, আমাদের সাংবাদিক ভাইরা নিউজ করলে, রাজনৈতিক দলগুলো আন্দোলন করলেই সেই দুর্নীতি দেখার দায়িত্ব শুধু আপনাদের। এই মন্ত্রণালয় সচিবালয় যান, হাজার শত শত দুর্নীতিবাজদেরকে পাবেন। আপনারা বসে বসে এসির বাতাস খাচ্ছেন। যুব অধিকার পরিষদ তথা বিপিনুরের বাংলাদেশে এই বসে বসে এসি বাতাস খাওয়া চলবে না।